Good morning, friends. আমি তোমাদের জন্য একটি সুন্দর ধাঁধা নিয়ে উপস্থিত হয়েছি। ধাঁধাটা দেখো, Which tree's leaves do not fall? একই অর্থ, Which tree never sheds its leaves? বাংলায় দিয়েছি, কোন গাছের পাতা ঝরে না? ঠিক আছে, তাহলে কোন গাছের পাতা ঝরে না? আমরা জানি সমস্ত গাছের পাতাই বছরে অন্তত একবার ঝরে পড়ে, আবার নতুন পাতা গজায়। কিন্তু এমন একটি গাছ আছে, বছরের কোনো সময়ই গাছের পাতা ঝরে না। এই গাছটা কি? আশা করি তোমরা একটু চেষ্টা করলেই এই প্রশ্নের উত্তর সবাই দিতে পারবে। ওকে, আর আজকের এই ধাঁধাটা যদি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুল করবে না। যারা সাবস্ক্রাইব করবে, পরবর্তী ক্লাসগুলি দেখতে পারবে অনায়াসে। ঠিক আছে বন্ধুরা, thank you, thank you so much everyone.